নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো লেবু পাতা দিয়ে lote macher jhuri। এই লেবু পাতা দিয়ে lote macher jhuriটা কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে লেবু পাতা দিয়ে lote macher jhuriটা বানাই আপনাদেরকে দেখাই।
lote macher jhuri বানানোর জন্য এখানে বন্ধুরা আমি সাতশো গ্রাম লোটে মাছ নিয়েছি। আগে আমি জল গরম করে সিদ্ধ করে পুরো কাঁটা ছাড়িয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবারে বন্ধুরা আমি লেবু পাতা দিয়ে lote macher jhuri বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে ছটা থেকে সাতটা আপনার আছে লেবু পাতা, ধনে পাতা কুচি, পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আর ছোট চামচের এক চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আছে একটা বড় সাইজের টমেটো পেস্ট, আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট।
কড়াই বসিয়ে রেখেছি, কড়াইয়ের মধ্যে আগে থেকে সর্ষে তেল দিয়ে রেখেছি। এখানে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজটা আমি পুরো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটাও দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো পেস্ট, দিয়ে দেবো ছোটো চামচের দেড় চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। এখানে বন্ধুরা যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা চেরাও ব্যবহার করেছি, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব মশলাগুলো যতক্ষণ না তেল ছাড়ে আমি ভালো করে দু তিন মিনিট মতন কষিয়ে নেব। মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এবারে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। একটুখানি নেড়ে চেড়ে নেব। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবারে যে লেবু পাতাগুলো রেখেছিলাম দিয়ে দেবো লেবু পাতা। লেবু পাতাটা জাস্ট একটু নেড়ে চেড়ে নেব।
এবার যে লোটে মাছটা আমি বেছে রেখে দিয়েছি দিয়ে দেবো লোটে মাছ। সব লোটে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ছয় থেকে সাত মিনিট ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে একদিন এরকম লেবু পাতা দিয়ে lote macher jhuri বানিয়ে গরম ভাতের সাথে খাবেন। খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পাঁচ থেকে সাত মিনিট মতন আমি এরকম নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন অনেকটা শুকনো হয়ে এসছে, তেল ছাড়ছে। আরও আমি পাঁচ সাত মিনিট এরকমভাবে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, লেবু পাতা দিয়ে lote macher jhuri টা আমি প্রায় তিন থেকে চার মিনিট মতন আরও ভালো করে আমি ফ্রাই মতন বানিয়ে নিয়েছি। দেখুন এর থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এটা আবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই লোটে মাছের ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ।
হয়ে গেছে বন্ধুরা অসাধারণ লেবু পাতা দিয়ে lote macher jhuri. বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খান আর সপরিবারে উপভোগ করুন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।